বন্ধুরা, আপনারা কি ফোনের স্ক্রিনে এইভাবে দুইবার ট্যাপ করে ফোনের স্ক্রিনকে অন করতে চান? জানতে চান কিভাবে ফোনের স্ক্রিনে দুইবার ট্যাপ করলেই ফোনের স্ক্রিন অন হয়? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখে আপনি ফোনের স্ক্রিনে দুইবার ট্যাপ করে ফোনের স্ক্রিনকে অন করতে পারবেন। তাহলে আপনাকে ফোনের পাওয়ার বাটনে ক্লিক করে ফোনকে অন অফ করতে হবে না। তো এই সেটিংসটি আপনি কিভাবে করবেন তাই এই ভিডিওতে আমরা দেখব। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই।
এখন বন্ধুরা।
বন্ধুরা, ফোনের স্ক্রিনে দুইবার ট্যাপ করে ফোনের স্ক্রিনকে অন করার জন্য আপনাকে ফোনের সেটিংস থেকে একটি সেটিংস অন করতে হবে। তো তার জন্য আপনি আপনার ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর এখন বন্ধুরা এখান থেকে আপনারা নিচে আসুন। নিচে আপনি এখানে দেখতে পাবেন শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি। তো এখান থেকে আপনারা শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি স্মার্ট মোশনে ক্লিক করে দেবেন। তো স্মার্ট মোশনে ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে স্মার্ট স্ক্রিন অন অফের উপরে ক্লিক করবেন। তো এখন এখান থেকে দেখতে পাবেন Double tap to wake. তো এখান থেকে অন করে দিতে পারেন, বা আপনি যদি খুঁজে না পান তাহলে আপনি আপনার ফোনে যে সার্চ বার রয়েছে এই সার্চ বারে এখানে ক্লিক করবেন। তারপর এখানে ডবল ট্যাপ লিখবেন, D O U B L E. তো এইভাবে আপনি ডবল ট্যাপ লিখবেন, তাহলে এখানে দেখতে পাবেন Double tap to wake. অনেক ফোনে আবার double tap to screen on off লেখা থাকে। তো আপনার ফোনে যদি double tap to screen on off লেখা থাকে তাহলে তার উপরে ক্লিক করবেন, আর যদি ডবল ট্যাপ টু ওয়েক লেখা থাকে তাহলে তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা Double tap to wake এই সেটিংসটিকে অন করে দেবেন। এই সেটিংসকে অন করলেই এখন আপনাকে বারবার পাওয়ার বাটনে ক্লিক করে ফোনকে অন অফ করতে হবে না। আপনি স্ক্রিনের উপর এইভাবে দুইবার ট্যাপ করবেন, তাহলেই ফোনের স্ক্রিন অন হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার ফোনে এই ধরনের সেটিংস করতে পারবেন।